তো দেখুন কন্ট্রোলারটা পাল্টাতে হলো। এই ইলেকট্রিক স্কুটারে যে সমস্যাটা ছিল কন্ট্রোলারের, কত মডেলের controller লাগানো হলো আর কত দাম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চালু করে। দেখুন এটা হচ্ছে নিউ মডেল controller, এটা দেখতে আলাদা রকম কিন্তু সেম controller. দেখুন এটা হচ্ছে পুরনো controller, বাঁ হাতেরটা এটা, আর ডান হাতেরটা হচ্ছে আপনার নতুন controller. দেখতে আলাদা হলেও মডেলটা সেম, সেম মডেল নাম্বার, সব ফাংশনে কাজ করবে। যেহেতু এটাতে এনএফসি আছে আর রিমোট আছে, মানে অ্যান্টি থ্রাপ অ্যালার্ম সিস্টেম আছে, সব সিস্টেম কাজ করছে। আপনাদেরকে স্টার্ট করে একবার দেখিয়ে দেবো। মডেল নাম্বারটা বলে দিচ্ছি, দেখুন J S zero nine six D forty eight by sixty one two S Y. আর এটাতেও সেম মডেল নাম্বার আছে, পুরোনোটাই, দুটো সেম মডেল নাম্বার একই, খালি দেখতে আলাদা। এই কন্ট্রোলারটাই এনএফসি সিস্টেম আছে, এই কন্ট্রোলারটাতেও এনএফসি আছে, আবার রিমোট আছে। দুটো সিস্টেমে আপনাদেরকে দেখিয়ে দেবো চালু হচ্ছে। পুরোনোটাতে যা যা বৈশিষ্ট্য ছিল নতুনটাতেও তাই তাই বৈশিষ্ট্য আছে। এরপর এই কন্ট্রোলারটার দাম বলে দিই। এই নতুন কন্ট্রোলারটার দাম হচ্ছে আনুমানিক উনচল্লিশশো টাকা। এই দামটা পার্থক্য হতে পারে জায়গা অনুসারে, এলাকা অনুসারে। এরপর এটা স্টার্ট করে আপনাদেরকে ফাংশনগুলো সব দেখিয়ে দিচ্ছি। দেখুন সব কাজ করবে। তো দেখুন চাবিটা অন করে নিচ্ছি, চাবিটা অন করলাম। তো দেখুন ডিসপ্লেটা অন হয়ে গেছে, পার্কিং চলে এসছে, পার্কিংটা সরিয়ে নিই। দেখুন পার্কিংটা সরিয়ে নিলাম। এরপর অ্যাক্সেলেটার দিয়ে দেখাচ্ছি। দেখুন এটা সেকেন্ড গিয়ারে পঁয়ত্রিশ স্পিড পাবেন। থার্ড গিয়ার দিয়ে দেখাচ্ছি, দেখুন থার্ড গিয়ারে আপনারা পঞ্চাশ স্পিড পাবেন। দেখুন পঞ্চাশ স্পিড উঠছে। ফার্স্ট গিয়ার দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন ফার্স্ট গিয়ারে পঁচিশ স্পিড পাবেন। এরপর আপনাদেরকে অফ করে নিলাম। এনএফসির কার্ডের সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি, এটাও কাজ করছে। দেখুন এটা হচ্ছে এনএফসি কার্ড। এই কার্ডটার কাজ হচ্ছে, কার্ডটা যদি মিটারে ঠেকান তাহলে স্টার্ট হবে। দেখাচ্ছি দেখুন স্টার্ট করে, এটা সোজা করে ঠেকাতে হবে। দেখুন স্টার্ট হয়ে গেল। আবার ঠেকালে বন্ধ হয়ে যাবে। দেখুন ঠেকালাম, বন্ধ হয়ে গেল। এই এনএফসি কার্ডে আবার অন হয়ে যাবে, এটাতেই চালাতে পারেন। আবার ঠেকালে বন্ধ হয়ে যাবে। দেখুন গাড়ি চলছে, মানে এনএফসি কার্ডও অন করা যায়। দেখুন বন্ধ করে দেখিয়ে দিচ্ছি। দাঁড়ান, মিটারটা জিরো হতে হবে তবে বন্ধ হবে। তো দেখুন এরপর ঠেকাচ্ছি, বন্ধ হয়ে গেল। তাহলে এটা হচ্ছে এনএফসি কার্ডের সিস্টেম। আর এই রিমোট ফাংশনের সিস্টেমটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন দাবলাম, অন হয়ে গেল, মিটারটা অন হয়ে গেছে। তাহলে সব ফাংশনেই এই কন্ট্রোলারটাতে কাজ করছে। আর এনএফসিটাতে আরেকটা সিস্টেম আছে, কেমন সিস্টেমটা বলে দিই। ধরলেন গাড়িটা আপনি চালাচ্ছিলেন কিন্তু চাবিটা বন্ধ করে রেখেছেন বা বন্ধ করে চাবিটা নিজের কাছে রেখেছেন। দেখুন গাড়িটা বন্ধ করে চাবিটা নিজের খানে রেখেছেন। এরপর যদি গাড়িটা কেউ হিলায় তাহলে এনএফসিটা চালু হয়ে যাবে। দেখুন হিলালাম, তো মিটার ডিসপ্লেটা জ্বলবে, এখানে দেখুন জ্বলছে, চাকাটা লক হয়ে যাবে। মানে anti theft alarm system remote দিয়ে যদি লক করে রাখেন যেমন হয় তেমনি হবে, রিমোট দিয়ে লক না করলেও এনএফসি সিস্টেমটা থাকলেই অটোমেটিক ওটা হবে। এটাই হচ্ছে এনএফসির ফাংশন। তাহলে মূল কথা হচ্ছে এই গাড়িটাতে কন্ট্রোলারটা পাল্টাতে হলো, মানে ফাইনালি এটা কন্ট্রোলারটাই খারাপ ছিল। আপনাদেরকে পার্ট পার্ট আগের ভিডিওতে দেখিয়েছি, দুটা ভিডিওতে, আর এটাতে এই সমস্যাটা সমাধান করে দেখালাম। এটাতে যে সমস্যাটা ছিল সেটা হচ্ছে কন্ট্রোলারটাই খারাপ ছিল, কন্ট্রোলারটার জন্যই গাড়িটা চলছিল না। আপনাদেরকে দেখানোর কারণ হচ্ছে বা বলার কারণ হচ্ছে আপনারা যাতে ভালো করে শিখতে পারেন বা বুঝতে পারেন। যদি এই ভিডিওটা না করতাম তাহলে আপনারা হয়তো বুঝতে পারতেন না গাড়িটা আদৌ স্টার্ট হলো না হলো নি, মানে স্টার্ট হয়েছে না হয়নি, আপনারা কনফিউজে থাকতেন। তার জন্যেই ভিডিওটা করা, যে আপনাদেরকে ক্লিয়ার দেখিয়ে দেওয়া যে এটা কন্ট্রোলারের সমস্যা ছিল, কন্ট্রোলারটা লাগিয়ে গাড়িটা স্টার্ট হয়ে গেছে এবং সমস্যাটা সমাধান হয়ে গেছে। আর আমার কাছে একটা controller ছিল, এই কন্ট্রোলারটা এটা লাগানো যেত, কিন্তু এটাতে এনএফসি সিস্টেমটা নেই, তার জন্য এই কন্ট্রোলারটা লাগালাম না। আবার এটাতে একটা এমন সিস্টেম আছে এই গাড়িটাতে, যদি এনএফসি সিস্টেমটা বাদ দিয়ে দেওয়া হয় তাহলে মিটারটাই আবার অন হবে না, মিটার ডিসপ্লেটাই অন হবে না, অনেক লাইন ঘোরাঘুরি কাটাকাটি করতে হবে। তার জন্যই আর এই কন্ট্রোলারটা লাগালাম না, এটাই লাগালাম। এরপর ফাইনাল ফিটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন ফাইনাল ফিটিং হয়ে গেছে, অন করে একবার দেখিয়ে দিচ্ছি, সব সিস্টেমে কাজ করছে। দেখুন স্পিডটা দেখিয়ে দিচ্ছি, পার্কিংটা সরালাম, দেখুন ফুল স্পিড হচ্ছে এটা পঁয়ত্রিশ সেকেন্ড গিয়ারে। থার্ড গিয়ারে স্পিড দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন থার্ড গিয়ারে পঞ্চাশ স্পিড পাবেন। দেখুন চাকাটা ঘুরছে, দেখিয়ে দিচ্ছি, ভালো স্পিডেই ঘুরছে, সব ফাংশন কাজ করছে। অফ করে আরেকবার আপনাদেরকে এনএফসিটা দেখিয়ে দিচ্ছি। এনএফসি কার্ডটা ঠেকালাম, দেখুন অন হয়ে গেল, আবার ঠেকাবো, দেখুন বন্ধ হয়ে গেল। তাহলে সব সিস্টেমই কাজ করছে। আরেকটা জিনিস বলে দিই, এটাতে সাউন্ড হবে, যেমন অ্যান্টি থ্রাপ অ্যালার্ম সিস্টেম হয়, সাউন্ডটা আমি বন্ধ করে রেখেছি। আর হচ্ছে আপনাদেরকে এই ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যাতে আপনারা বুঝতে পারেন যে এই ইলেকট্রিক স্কুটারটা লাস্ট পর্যন্ত controller লাগিয়েই ঠিক হয়েছে। আর এই ধরনের নতুন নতুন যদি আরও ভিডিও দেখতে চান, যে কোনো ইলেকট্রিক স্কুটারের যে কোনো সমস্যার সমাধানের ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। টেকনিক্যাল বাংলা mk চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের এখানে পৌঁছে যাবে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।